গাইজ, আজকে একটা জিনিস দেখাই আপনারারে, থোড়া ক্লোজ আও। এই যে গাড়িটার আওয়াজ শুনলে আপনারা, আরো তো গাড়ি আছে, যেমন স্প্লেন্ডার আছে, স্কুটি আছে। স্কুটি স্প্লেন্ডার হয়েছে ইলে তোমারও তে এক ধরনের আওয়াজ দিব, মানে ছোট একটা আওয়াজ দিব, জেনারেল আওয়াজ, বেশ কোনো অসুবিধা করে না। কিন্তু এই গাড়িটা যখন যাত্রা মারবায় তখন মানুষের খান মগজ ধরিলায়, মতলব এই গাড়িটার সাউন্ড বেশি। এর কারণ কিতা গাইজ? আরও তো হাজার হাজার গাড়ি আছে, এগুলা এই আওয়াজটা দেয় না, এই গাড়িটা আওয়াজ দেয়, কারণ কিতা? কারণ এই গাড়ির দাম বেশ, এটা হইলো দামি গাড়ি। আমি এই কথা কইতে চাই আর আপনারা, দামি জিনিসে একটু আওয়াজ বেশি করে। তুমি যখন একটা গ্রামে বসবাস করবা কিংবা একটা শহরে বসবাস করবা, যখন তোমার কোনো আওয়াজ করতো না, তোমার লিয়ে কোনো মানুষের সমালোচনা করতো না, তোমার বিষয়ে কোনো জাত মাত কথা হইতো না, এর মতলব তুমি বুঝি নিও তুমি স্কুটির লাখান, মানে তুমি সস্তা, যার কারণে কোনো আওয়াজ নাই। আর এই আওয়াজ পাইতে হইলে দামি জিনিস, দামি জিনিসে সবসময় আওয়াজ করে। এর মতলব যারা আইলে সমালোচনা করেন এরা কিতা আপনারা নিজে নিজে কইবা। আমি এই কথাটা কইতে চাই আর আপনারা চিন্তা করে দেখবা, যেত মানুষ আছেন, মানে যে কোনো মানুষে এসে কিছু একটা করতে চায়, কোনো একটা খরাত লাগে, তখন তার লিয়ে মানুষের সমালোচনা করে। যখন হে গোবর বোয়ার থাকে, যেমন সাধারণ মানুষের লাখান আরো হাজার হাজার মানুষের লাখান চলাফেরা করবো, তার নিয়ে কোনো চিন্তা ধারণা করতা না। কোম্পানির তো হাজার হাজার পয়েন্টে কাম করতা, তার লিয়ে কোনো চিন্তা ধারণা নাই, তার বিষয়ে কোনো জাত সমালোচনা নাই। যখন একটা ছেলে যে কোনো একটা কিছু ইমপ্রুভ করার লাগে কোনো একটা কাজ করবো, হার্ড ওয়ার্ক করবো, মেহনত করবো, তারা লিয়ে মানুষে বিভিন্ন ধরনের সমালোচনা করবা। এর কারণ কি জানো? হে সফল পথে যার, যখন মানুষ সফল পথে যাইব তখন মানুষে মানুষের লিয়া সমালোচনা করবো, এখানে স্বাভাবিক। আর এই দামি জিনিসের সবসময় আওয়াজ বেশি থাকে, এর কারণে কেউ যে তোমার চিল্লা চিল্লি করেন, সমালোচনা করেন, তুমি টেনশন নিও না, কারণ তুমি এইলা দামি জিনিস, তুমি সস্তা নাই, তুমি হাজার হাজারের মতো নাই যে তুমি স্কুটির লাগান সাউন্ড করবা, তুমি স্কুটি নাই, তুমি বুলেটের মতো সাউন্ড করবা, কারণ তুমি আলাদা, তুমি দামি। তুমি এই মানুষের সমালোচনাত পড়িয়া নিজে নিজের ফিল্ড খারাপ করি না, তোমার কাজ তুমি করতে থাকো, সফল ফল একদিন পাইবা 100%। আমি ভিডিও বেশি লং করিয়া না, ওখানে সমাপ্ত করে দিলাম। আপনারা সবাই বালা কমেন্ট করবা আর ভিডিওটা শেয়ার করবা। খুদা হাফিজ।